এই ভিডিওতে আমি তোমাদের তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির সাজেশন দিব। আসলে সাজেশন মানে গলতকরণ না, সাজেশন মানে দশটা সৃজনশীল বিশটা এমসিকিউ মুখস্থ না। সাজেশন এমন হবে, এমন হওয়া উচিত যেন ওই সাজেশনটা তুমি যদি কমপ্লিট করতে পারো নিজের যোগ্যতায়, তাহলে যেভাবেই প্রশ্ন আসুক, সহজ আসুক কঠিন আসুক, যেভাবে আসুক তুমি যেন পারো। তো ঠিক আমি ওই লেভেলের একটা সাজেশন এখন দিচ্ছি। তুমি যদি আমি এখন যা দিব এইগুলো যদি নিজে সমাধান করতে পারো, তাহলে আইসিটিতে মানে অন্তত পক্ষে তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি হতে যে প্রশ্নটি আসবে এখান থেকে একশো পার্সেন্ট একটা সৃজনশীল আসবে, তিনটা চারটে এমসিকিউ থাকবে, অর্থাৎ প্রায় তেরো চোদ্দ মার্ক একশো পার্সেন্ট পারবে পারবে যদি নিজের যোগ্যতায় পারো। আর আমি এখন যে সাজেশনগুলো দিব এইগুলো যদি কোনো একটা গলদ থাকে, কোনো একটা অংশ তুমি পারতেছো না, নিজে পারো না বা ভুলে গেছো, যদি এই লেভেলের থাকো তাহলে তো তুমি ওই সৃজনশীলও ভুল করে ফেলবে। এই জন্য সৃজনশীল আর এমসিকিউ সাজেশন, আর সাজেশন হচ্ছে যে এমনভাবে একটা সাজেশন তোমার আয়ত্ত করা উচিত যেন তুমি যে কোনো প্রশ্ন সমাধান করতে পারো। আর যদি এরকম কারো কাছে মনে হয় যে তুমি যে কোনো প্রশ্ন উত্তর করতে পারো না, এই মুহূর্তে বিপদে আছো, তাহলে চাইলে শেষ মুহূর্তে আমার কাছে ict অনলাইনে পড়তে পারো। যারা পঁচিশ সালের পরীক্ষার্থী তাদের শেষ মুহূর্তে একটা প্রস্তুতি ব্যাচ চালু করেছি, খুবই স্পেশাল একটা ব্যাচ। বিস্তারিত জানতে আমার এই WhatsApp নাম্বারে এস এম এস দিও। কি স্পেশাল আমি একটু এক মিনিট, মানে এক মিনিট না, জাস্ট দশ সেকেন্ড বলি, তারপরে সাজেশনটা দিচ্ছি। স্পেশালটা হচ্ছে এরকম, তুমি যে লেভেলে শিক্ষার্থী হও না কেন, তোমাকে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে বিশ মিনিট করে পঁয়ত্রিশটা বেসিক ক্লাস দেওয়া হবে। যেই পঁয়ত্রিশটা বেসিক ক্লাসে তোমার সিলেবাসে যা কিছু আছে সব কিছু থাকবে। তো বিশ মিনিট করে পঁয়ত্রিশটা ক্লাস, তার মানে দশ বারো ঘন্টায় পুরো বই কমপ্লিট হয়ে যাচ্ছে, তাও তোমার দেখা লাগবে না যদি তুমি বেসিক জানো। এরপর রেগুলার রাতে এমসিকিউ সিকিউ রাত নয়টায় লাইভে আমি তোমাদের হাতে ধরে ধরে প্র্যাকটিস করাবো যতদিন পর্যন্ত ict পরীক্ষা শেষ না হবে। আর ক আর খ উত্তর সহ একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন দিব। তো এবার ধরো তোমাদের মধ্যে যদি কেউ থাকে যে কিছুই পারো না, সে ওই পঁয়ত্রিশটা ক্লাস বিশ মিনিট করে শেষ করলে সে সব পারবে। আর যদি মনে করো যে না স্যার আমি বেসিক সব জানি, তাহলে তোমার আর ওইগুলো দরকার নাই দেখার, স্কিপ করে করে যাবা বা টেনে টেনে দেখো, বা স্পেশাল বা কোনো জায়গায় একটু ভুলে গেছো ওইটা একটু দেখলা। রাতে লাইভ ক্লাসে এমসিকিউ সিকিউ প্র্যাকটিস করবা, দেখবা তোমার কাছে ict হবে সব থেকে সহজ সাবজেক্ট এবং এবং আইসিটিতে অনেক অনেক ভালো নম্বর তুলতে পারবে। তো ঠিক আছে, আমি আজকে তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির সাজেশনটি দিচ্ছি, একটু স্পেশাল ভাবেই দিচ্ছি, মানে যাতে তুমি নিজের যোগ্যতায় সব পারো। ঠিক এভাবে পর্যায়ক্রমে সকল অধ্যায় দিয়ে দেবো ইনশাল্লাহ আমার এই এই চ্যানেলে। ওকে, তো এই তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি হতে যে প্রশ্নটি আসবে ওই প্রশ্নটি উত্তর করার জন্য তোমার চারটি জিনিস, পাঁচটি জিনিস শেখা লাগবে। আমি একটু লিখে দিই পাশে। শেখা লাগবে হচ্ছে রূপান্তর। আমি এখানে রূপান্তরের কি শেখা লাগবে আমি দিচ্ছি। শেখা লাগবে যোগ, শেখা লাগবে বিয়োগ, তারপরে পরিপূরক থেকে প্রশ্ন আসবে, পরিপূরক থেকে আসবে, কোড থেকে আসবে। ওকে, শেষ, আর কিছু নাই। তো কোনো শিক্ষার্থী যদি সংখ্যা পদ্ধতি হতে যে সৃজনশীল প্রশ্ন আসবে ওই প্রশ্নটি উত্তর করতে চায়, তার এই পাঁচটি শিখা লাগবেই। আর এই পাঁচটার কি কি শিখা লাগবে তা আমি এখন দিয়ে দিচ্ছি। আচ্ছা, রূপান্তর মানে একটা সংখ্যা থেকে আর একটা সংখ্যায় যাওয়া আসা। তো কিভাবে প্রশ্ন আসতে পারে? আসতে পারে দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়া। ধরো আমি এখানে দশমিকের একটা সংখ্যা লিখলাম, আমি লিখলাম হচ্ছে নাইন টু। আচ্ছা, নাইন টু কিসে আছে? দশমিকে আছে। এখন এটা পরীক্ষার হলে বাইনারিতে আসতে পারে, অক্টালে আসতে পারে, হেক্সাডেসিমেলে আসতে পারে। এখন ধরো তুমি বাইনারিতে যেতে পারো, কিন্তু এটা পারলে না, এটা পারলে না, তাহলে ধরা খেয়ে গেল। তো দশমিক থেকে যে কোনো সংখ্যা যাওয়ার সূত্র হচ্ছে ওই সংখ্যার বেস দ্বারা কাজ করতে হয়, পূর্ণ সংখ্যা থাকলে ভাগ করতে হয়, ভগ্নাংশ থাকলে গুণ করতে হয়। তো এখানে আমরা দুই দিয়ে ভাগ দিব, আট দিয়ে ভাগ দিব, ষোলো দিয়ে ভাগ দিব, অ্যান্সার পেয়ে যাবো। আমি সেটা পরে দেখাচ্ছি, আগে হলো সাজেশনটা তৈরি করতেছি আর কি। আচ্ছা, ধরো এইটা তুমি নিজের যোগ্যতায় করবা, একটা পেজ নিবা, এই তিনটারে করবা। আচ্ছা, দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়া শিখলা। এবার পরীক্ষার হলে অনেক সময় ফিগার চেঞ্জ প্রশ্ন আসে, কিভাবে? এই বিরানব্বইটাকে যে কোনো একটা সংখ্যা যেতে বললাম, এখানে এক্স সংখ্যাটি ধরলাম। আচ্ছা, কি সংখ্যা? ধরো এখানে সেভেন দিল অথবা সিক্স দিল অথবা অন্য কিছু দিতে পারে। তো নিয়ম একই, দশমিক থেকে যে কোনো সংখ্যায় যাওয়ার সূত্র ওই সংখ্যার বেস দ্বারা ভাগ। এখানে যদি সেভেন থাকে আমরা সেভেন দিয়ে ভাগ করবো, এটা ভয়ের কিছু নেই, গেল। এবার ধরো বাইনারিতে একটা সংখ্যা আছে ওয়ান ওয়ান ওয়ান, মানে আমি একটা বানিয়েই দিলাম। এই বাইনারি থেকে তোমাকে কখনো দশমিকে যেতে বলতে পারে, কখনো অক্টালে যেতে বলতে পারে, কখনো হেক্সাডেসিমেলে যেতে বলতে পারে। তো বাইনারি থেকে দশমিকে যাওয়ার সূত্র কি? যে কোনো সংখ্যা থেকে দশমিকে যাওয়ার সূত্র বেজের উপর পাওয়ার ধরে গুণ। বাইনারি থেকে অক্টালে যাওয়ার সূত্র কি? তিন বিট করে করে। বাইনারি থেকে হেক্সাডেসিমেলে যাওয়ার সূত্র কি? চার বিট করে করে। এবার ধরো তুমি যদি নিজের যোগ্যতায় এগুলো যেতে পারো, তাহলে এই রূপান্তর দিয়ে যেভাবে প্রশ্ন আসুক তুমি পারবে। হয়তো অনেক আছে যে প্রশ্ন ধরতে পারে না, তার জন্য তো প্র্যাকটিস, তার জন্যই তো এরকম প্র্যাকটিস ক্লাস আমরা তোমাদের করাই। আচ্ছা, কিন্তু এইটা তোমার নিজের যোগ্যতায়, মানে কারো সাহায্য ছাড়া এটা তোমার পূরণ করতে হবে। তো ঠিক আমি সবগুলোই দিচ্ছি। আচ্ছা, এরপর বাইনারি, বাইনারি গেল, ধরো এরপর অক্টালে, অক্টালে আছে, আমি অক্টালে দিলাম সিক্স সেভেন অক্টালে। আচ্ছা, এটা পরীক্ষার হলে দশমিকে যেতে বলতে পারে, বাইনারিতে বলতে পারে, হেক্সাডেসিমেলে বলতে পারে। আবার আমি যদি একটা হেক্সাডেসিমেলে দেই, আমি ধরে দিলাম হচ্ছে ফাইভ বি, কিসে আছে? হেক্সাডেসিমেলে। এটারে দশমিকে যেতে বলতে পারে, বাইনারিতে যেতে বলতে পারে, অক্টালে যেতে বলতে পারে। এখন আসো, আমি তোমাকে বললাম, এই মিস্টার রহিম, তুমি বলো তো অক্টাল থেকে হেক্সাডেসিমেলে কেমনে যায়? এবার তুমি বলো স্যার আমি তো এটা ভুলে গেছি। অক্টাল থেকে হেক্সাডেসিমেলে সরাসরি যাওয়া যায় না, তুমি অক্টাল থেকে দশমিক হয়ে হেক্সাডেসিমেলে যেতে পারো, অথবা অক্টাল থেকে বাইনারি হয়ে দশমিক হেক্সাডেসিমেলে যেতে পারো। তোমার কাছে যেটা সহজ তুমি সেটা অ্যাপ্লাই করবে, এখানে কোনো ধরাবাঁধার নিয়ম নাই। আচ্ছা, এবার এই কয়টা এই কয়টা তুমি এক দুই তিন চার চারটি পেজ, মানে একটা খাতার চারটা পৃষ্ঠা নিবা, এক এক পৃষ্ঠায় এক একটা সমাধান করবা। যদি তুমি এই সব কয়টা নিজে নিজে পূরণ করতে পারো, সৃজনশীলে রূপান্তর সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে তোমাকে আর আটকাইতে পারবে না। আচ্ছা, রূপান্তর থেকে ধরো আমি বুঝাইলাম যে রূপান্তর থেকে আমরা প্রশ্ন আসলো। আচ্ছা, এবার আসে যোগ। যোগ কিভাবে আসতে পারে? সরাসরি যোগ আসতে পারে, কখনো বলে যে পরের সংখ্যা আগের সংখ্যা যোগ করো, এরকম বলে। আচ্ছা, উদাহরণ উদাহরণ আমি দিলাম, ধরো আমি লিখলাম এখানে ই এফ ই, বললাম যে ই এফ ই এর এটা কিসে আছে? হেক্সাডেসিমেল আছে, এত এর আগের ও পরের সংখ্যা যোগ করো। আচ্ছা, নর্মালি দেখা যাচ্ছে যদি তোমাকে দুইটা সংখ্যা দিয়ে যোগ করতে বলতে বলতাম, তুমি যদি যোগ পারতা তুমি যোগ করতে পারতা, কিন্তু এখানে একটু প্যাচ দিয়ে দিচ্ছে ই এফ এর আগের সংখ্যা পরের সংখ্যা কত। অনেক শিক্ষার্থী আছে যোগ পারবে কিন্তু ই এফ এর আগের ও পরের সংখ্যা বের করতে পারবে না, ই এফ ইর আগের সংখ্যা। আচ্ছা, তাহলে ই এফ ই এর আগের সংখ্যা কত বলো তো? ই এফ ইর আগের সংখ্যাটা বের করবে কেমনে? আমি একটু দেখাই দিই। আমি যদি এখানে এমন বড় একটা সংখ্যা লিখলাম লিখলাম three seven four two nine five six, আমি যদি বলি যে এত আগের সংখ্যা কত, এখানে কত আছে সাতত্রিশ লক্ষ বিয়াল্লিশ হাজার সাতশো ছাপ্পান্ন, এটির আগের সংখ্যা কত? তুমি কি অনেক গবেষণা করবে এটার জন্য? না, কোনো গবেষণা করবে না। Three seven four two seven five six এর আগে ফাইভ হয়ে গেল। ঠিক এই জায়গাতে এরকম ব্যাপারটা। তাহলে ই এফ ই এর আগের সংখ্যা হচ্ছে ই এফ ইর আগে কি, এর আগে কি, এর আগে হচ্ছে ডি। আচ্ছা, বলছে এত আগের ও পরের সংখ্যা যোগ করো, তাহলে পরের সংখ্যা কত? পরের সংখ্যা হবে ই এফ ইর পরে কি এফ, এই দুইটা যোগ। দেখছো? আচ্ছা, তো এরকম প্যাচ দিয়ে আসবে আর কি, যোগ গেল, ধরো একটা যোগ যোগ দিলাম আর কি, একটু প্যাচ, এরকম প্যাচ প্যাচ দিয়ে আসে। আবার কখনো কখনো এরকম আসবে, ধরো সরাসরি বাইনারি একটা যোগ করতে বললো যে উভয়েরটা রূপান্তর করে বাইনারিতে যোগ করো, যে কোনো সংখ্যায় থাকতে পারে যোগ করো। বা এরকম বলতে পারে, ধরো বাইনারিতে আছে, বাইনারিতে এরকম আছে, বললো এত এবং সরি বাইনারি এত এবং অক্টালে দিল সিক্স টু, বললো এত এবং এত যোগ করো। আচ্ছা, তো এবার এইটার এটাকে যোগ করা যায়? ভিন্ন ভিন্ন সংখ্যা পদ্ধতি কখনো যোগ করা যায় না। তোমাকে ওই প্রশ্নতে যদি বলে যে এত এবং এত বাইনারিতে যোগ করো, তাহলে এইটারে বাইনারিতে এনে যোগ করতে হবে। যদি বলে যে এত এবং এত অক্টালে যোগ করো, তখন এইটা অক্টালে নিয়ে যোগ করতে হবে। যদি বলে যে দুইটারে হেক্সাডেসিমেলে যোগ করো, তখন এইটারও হেক্সাডেসিমেল এইটারও হেক্সাডেসিমেল নিয়ে যোগ করতে হবে। তাহলে পরীক্ষায় কখনো কখনো সরাসরি যোগ দেয় বা এরকম যোগ দেয়। আচ্ছা, তাহলে এত এবং এত আমি বললাম বাইনারিতে যোগ করো, বাইনারিতে যোগ করো। তো হেক্সাডেসিমেলে যোগ আসবে, বাইনারিতে আসবে, অক্টালে আসবে। তো ওই শিক্ষার্থী যে নিজের যোগ্যতায় যোগ পারবে তাকে কখনোই যোগের যোগের কোনো প্রশ্ন দিয়ে আটকাতে পারবে না। আচ্ছা, এবার আসো বিয়োগে। বিয়োগ কেমনে আসবে? এরকম আসবে। বিয়োগ এরকম আসে যে দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া আছে, ধরো অক্টালে দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া আছে, আমি এখানে লিখলাম দুটি সংখ্যার বিয়োগফল পঁয়ষট্টি। আচ্ছা, একটা সংখ্যা দেওয়া আছে দুইশো চোদ্দ। আচ্ছা, অক্টালে সবকিছু অক্টালে আছে ধরো। তাহলে এবার তোমাকে এই মিচিং সংখ্যাটা বের করতে বললো অক্টালে, মানে সরাসরি বিয়োগ বললে অনেকে পারতো, কিন্তু এটা প্যাচ দিয়ে বিয়োগ বলছে। তো সেই শিক্ষার্থীটা পারবে যে এই প্রশ্নগুলো ধরতে পারে বা বিয়োগ করতে পারে। আচ্ছা, যদি এই প্রশ্নটি তুমি ধরতে না পারো যে স্যার এটা কেমনে করবো, আমি যদি একটু বুঝাই বলি, আমি ধরো এই জায়গা লিখলাম যে দুটি সংখ্যা হচ্ছে দুটি সংখ্যা হচ্ছে ধরো দশ, দ্বিতীয় সংখ্যা মিসিং, দুটি সংখ্যার বিয়োগফল ধরো এখানে সাত, তাহলে এখানে এই জায়গা কত হবে? এটা ধরো দশমিকে আছে, নর্মাল নর্মালটা আছে, তাহলে একশো পার্সেন্ট এখানে তিন হবে, মানে দশ থেকে তিন বাদ দিলে সাত হয়। এখন তোমার তোমাকে যদি আমি প্রশ্ন করি এই তিন তুমি আবিষ্কার করলা কেমনে? এই তিন আবিষ্কার করছে হলো এই সাত এই দশ থেকে বাদ দিয়ে, অর্থাৎ দশ থেকে সাত বাদ দিলে তিন, ঠিক এই জায়গাও এই পঁয়ষট্টি দুইশো চোদ্দ থেকে বিয়োগ করতে হবে, পঁয়ষট্টি দুইশো চোদ্দ থেকে বিয়োগ, তাহলে এই দুইশো চোদ্দ থেকে পঁয়ষট্টি বিয়োগ করতে পারলে অ্যান্সার পাবা। তো সেই শিক্ষার্থী যে নিজে এই বিয়োগটা করতে পারবে, তাহলে বিয়োগ সংক্রান্ত কোনো প্রশ্ন দিয়ে তাকে আটকাইতে পারবে না। তার মানে তোমার হচ্ছে এই তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি সাজেশন, রূপান্তর শিখতে হবে, যোগ শিখতে হবে, বিয়োগ শিখতে হবে, পরিপূরক শিখতে হবে, কোড। এবার পরিপূরক আর কোডে যাই কেমন আসবে। আচ্ছা, আমি এই একটা বিয়োগ দিলাম, আর একটা ডাইরেক্ট বাইনারি একটা বিয়োগ দিই, দেখি তো কে কে পারো। মানে এগুলো নিজে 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 করবা, নিজে করবা, অন্য কারোর অপেক্ষায় থাকবে না। আচ্ছা, এই এই বিয়োগগুলো তোমরা নিজেরা করবা, দেখবা পারো কিনা। মানে নিজের যোগ্য, আমি এখন যা দিচ্ছি, যদি তুমি নিজের যোগ্যতা এগুলো পারো তাহলে তাহলে মনে করবা যে তুমি একটা ভালো পজিশনে আছো, পরীক্ষায়ও তুমি পারবে। আর যদি কোনো প্রশ্ন নিজে না পারো তাহলে এখনো সময় আছে, আমার ওই কোর্সে ভর্তি হতে পারো। একদম মানে এই এই সব টপিক্সের উপরে তোমাকে বেসিক ক্লাস সাজাই দেওয়া হবে। এই সংখ্যা পদ্ধতি মনে হয় সাতটা ক্লাস, টোটাল বিশ মিনিট করে সাতটি ক্লাস করলে এখানে যা লিখছি সব পারবা। আচ্ছা, এবার আসে পরিপূরক। পরিপূরক কিভাবে আসে? পরিপূরক পরিপূরক কখনো যোগ আকারে আসে, কখনো বিয়োগ আকারে আসে, বিভিন্ন সময় বিভিন্ন প্রকার আসে। ধরো আমি তোমাকে বললাম যে ধরো বললাম পাঁচচল্লিশ দশমিক থেকে, আবার কখনো কখনো কোনো বেস দেওয়া থাকে না, মনে রাখবা কোনো কিছু দেওয়া না থাকলে দশমিকে ধরে নিবা, পাঁচচল্লিশ থেকে বিয়াল্লিশ দুইয়ের পরিপূরকের মাধ্যমে পার্থক্য বের করো, এত থেকে এত দুইয়ের পরিপূরকের মাধ্যমে পার্থক্য করো। তাহলে আমরা জানি যে দুইটারই বাইনারি করতে হয়, বড়টারে শুধু বাইনারি, ছোটটা দুইয়ের পরিপূরক যোগ দিলে হয়ে গেল, এটা বুঝলা। কিন্তু এরকম অনেক সময় আসে না, অনেক সময় এরকম আসে, এরকম আসে, ধরো বলল যে আচ্ছা ধরো এরকম আসবে সিক্স এ, সিক্স এ আছে হেক্সাডেসিমেলে, সিক্স এ কিসে আছে? হেক্সাডেসিমেলে। বললো এত থেকে এত থেকে এত থেকে এত থেকে পঁচানব্বই দশমিকে দুয়ের পরিপূরকের মাধ্যমে পার্থক্য করো। আচ্ছা এবার তুমি উপরেরটা পারলা, নিচেরটা পারলা না, বললো স্যার নিচেরটা কেন কিভাবে করবো? এটাতে একটা হেক্সা একটা দশমিকে। বিষয়টা হচ্ছে যে সংখ্যায় থাকে থাকো, তুমি দুইটারই বাইনারি নিবা, বাইনারি নেওয়ার পরে ছোটটারে দুইয়ের পরিপূরক করবা। আচ্ছা কখনো কখনো আবার এই প্রশ্নগুলো সৃজনশীলে এরকম আসবে না, এরকম আসবে, এরকম কেমন আমি দেখাই। ধরো আসলো মাইনাস ফাইভ থেকে মাইনাস ফাইভ থেকে প্লাস থ্রি প্লাস থ্রি যোগের মাধ্যমে পার্থক্য করো, যোগের মাধ্যমে বা দুইয়ের পরিপূরকের মাধ্যমে পার্থক্য করো। তাহলে এখন এইটা তুমি কেমনে করবা? বলছে মাইনাস ফাইভ থেকে প্লাস থ্রি, তাহলে এইখানে তুমি বুঝতে পারতেছো যে তিন হচ্ছে তো তিন তো ছোট, কিন্তু পাঁচ কিন্তু এখানে ছোট। ছোট বড় বিষয় না, বিষয়টা হচ্ছে যখন দেখবা যার আগে মাইনাস চিহ্ন মানে ঋণাত্মক, যে যে ঋণাত্মক তাকে দুইয়ের পরিপূরক করতে হয়, তাহলে এখানে এই মাইনাসটাকে দুইয়ের পরিপূরক করতে হবে। তাহলে দুই এটার দুইয়ের পরিপূরক করবা, এটার শুধু বাইনারি করবা, কখনোই ধনাত্মক সংখ্যাকে বাইনারি মানে দুইয়ের পরিপূরক করতে হয় না। আচ্ছা এবার এইটারে তুমি বাইনারি করে দুইয়ের পরিপূরক করা, এটা শুধু বাইনারি করা, যোগ দিলে দেখবা এমন একটা বাইনারি মান পাবা যে বাইনারি মানটা মাইনাস টু এর মান। আরেকটা জিনিস মাথায় রাখবা, কখনোই কখনোই ঋণাত্মক যখন অ্যান্সার হয় তখন কখনোই ক্যারিবিট থাকে না। অনেকে আছে যে ক্যারিবিট খোঁজার চেষ্টা করবে, আল্লাহ স্যার না শিখাইছিল ক্যারিবিট থাকে, এখানে তো ক্যারিবিট নেই, তাহলে আমার কি ভুল হলো, আবার করি তো, আর করতে যাবা না। যদি অ্যান্সার মাইনাস হয় তাহলে কখনোই ক্যারিবিট আসে না। যেমন এই এই অঙ্কটাই অ্যান্সারটা মাইনাস হবে, মাইনাস টু হবে, বলছে মাইনাস ফাইভ থেকে প্লাস থ্রি যোগের মাধ্যমে পার্থক্য করো, তাহলে মাইনাস ফাইভ আর প্লাস থ্রি যোগ করলে তো মাইনাস টু হওয়ার কথা, তাহলে এখানে অ্যান্সারটা কি ঋণাত্মক, ঋণাত্মক অ্যান্সার যখন হয় তখন ক্যারিবিট শূন্য হয়। আচ্ছা এবার এটা তুমি নিজে প্রমাণ করবা। এবার ধরো একটা অ্যান্সার আসলো, এটা কেমনে তুমি বুঝবা? তুমি নর্মালি দুইকে দুইয়ের পরিপূরক করে দেখবা যে সেই অ্যান্সারের সাথে মিলে গেছে। আচ্ছা এরকম আসে। আবার যদি এখানে বলতো যে এত থেকে এত বিয়োগ করো দুইয়ের পরিপূরকের মাধ্যমে, তাহলে বিয়োগ করতে বললে এখানে বিয়োগ চিহ্ন হইতো, তাহলে এইবার অ্যান্সারটা কেমন হইতো? এবার মাইনাস ফাইভ মাইনাস থ্রি অর্থাৎ মাইনাস এইট। এবার তোমার প্রশ্ন যে স্যার এখানে কেমনে করব? মাইনাস ফাইভ আর মাইনাস থ্রি এখানে কারে দুইয়ের পরিপূরক করবে? এখানে দুইটারই দুইয়ের পরিপূরক করতে হবে, এখানে মাইনাস ফাইভকেও দুইয়ের পরিপূরক করতে হবে, মাইনাস থ্রিকেও দুইয়ের পরিপূরক করতে হবে। আচ্ছা এবার দেখো তাহলে এটা এটা তুমি দুই ভাবে করবা, মাইনাস থ্রি থেকে তিন যোগের মাধ্যমে করবা, বিয়োগের মাধ্যমে করবা, নিজে দুইবার করে নিও। এবার আসো কোড, কোডে কি কি আসতে পারে? কোডে আসতে পারে যে সেভেন এইট দশমিকে আছে, বললো এটা বিসিডি কোড করো, বিসিডি কোড করো। আমরা জানি যে দশমিক থেকে বিসিডি কোড হচ্ছে চার বিটের। হ্যাঁ, আবার এরকম না এসে এরকম আসতে পারে, ধরো এফ ফাইভ এফ ফাইভ অথবা অক্টালে, অক্টালে দিলাম, অক্টালে দিলাম সেভেন ফাইভ অক্টালে, বললো যে বিসিডি কোড করো, বিসিডি কোড করো। অনেক শিক্ষার্থী অনেক শিক্ষার্থী এইটারে ঠিক এই জায়গা যেভাবে চার বিট ধরে করে ফেলছো ওইভাবে করে ফেলো। অলরেডি তোমরা ভাবতেছো স্যার এটা তো সহজ, এটা তো পারবো না। এইটা যদি অনেক আছে এরকম করবে আট চার দুই এক, সাত বানাইতে কি লাগবে, পাঁচ বানাইতে কি লাগবে, হবে না, হবে না। মনে রাখতে হবে দশমিক সংখ্যা ছাড়া বিসিডি করে যাওয়া যায় না। তার মানে এইটাকে সরাসরি বিসিডি করে যাওয়া যাবে না, এইটারে দশমিকে এনে তারপরে বিসিডি কোড করতে হবে। তাহলে এই প্রশ্নটা সেই পারবে যে এই রূপান্তর পারবে। পঁচাত্তরকে কেমনে বিসিডি কোডে আনতে হবে, এইটারে দশমিকে এনে তারপর করতে হবে। তাহলে এখন দেখা যাচ্ছে অক্টালও থাকতে পারে, কখনো হেক্সাডেসিমালও থাকতে পারে, বা অন্য সংখ্যা থাকতে পারে। তো যে সংখ্যায় থাকে থাকুক, আগে দশমিকে এনে তারপর বিসিডি কোড করতে হবে। আমি কিন্তু শুরুতে বলছি যে কোনো শিক্ষার্থী যদি এইটা নিজে সমাধান করতে পারে, আমি এখন যা দিচ্ছি যদি নিজে সমাধান করতে পারে, তাহলে যে কোনো সৃজনশীল প্রশ্নের উত্তর সে একশো পার্সেন্ট পারবে। এটাই হচ্ছে সাজেশন। সাজেশন মানে আমি পাঁচটা সৃজনশীল দিলাম, তুমি পাঁচটা মুখস্থ করলা, আবারও বলি ওই পাঁচ ict হুবহু আসে না, কোনো লাভ নাই, ওইটা সাজেশন না। সাজেশন হলো এরকম। আচ্ছা, এবার ধরো এই বছর দেখলাম পাবনা ক্যাডেট কলেজ একটা প্রশ্ন করেছে যে এরকম যে ফাইভ ফাইভ দশমিকে এটার ইবিসিডি কোড কত, E B C E B C D code, হ্যাঁ ইবিসিডি কোড কত বলছে। তাহলে ইবিসিডি কোড হলো আট বিটের, কয় বিটের? আট বিটের। তাহলে মানে মোটামুটি কোড দিয়ে, তো কোড কোড সংক্রান্ত যেই প্রশ্নগুলো আসতে পারে সেগুলো প্র্যাকটিস করবা। পরিপূরক, যোগ, বিয়োগ, রূপান্তর। এবার এই পাঁচটি জিনিস, এই যে আমি এখানে যা কিছু লিখছি এই কটা যদি তুমি নিজে সমাধান করতে পারো তাহলে একশো পার্সেন্ট এখান থেকে যে প্রশ্ন আসবে তুমি উত্তর করতে পারবে, তাছাড়া আর সুযোগ নাই। মানে এখানে কোনো একটা কোনো একটা গলদ থাকলে তুমি আর পারবে না। এটা হচ্ছে তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতির সাজেশন। এবার দেখো তো নিজেই সব আমি যা যা লিখছি নিজে কমপ্লিট করতে পারো কিনা। যদি কোথাও কোনো গলদ থাকে, কোনোটা বুঝতে সমস্যা হয়, তাহলে আমার এই WhatsApp number S M S দিয়ে দ্রুত ভর্তি হয়ে যায়। এখনো সময় আছে, সামান্য কিছু সম্মান, এক মাসের বেতনের সমপরিমাণও না, এই সম্মানটুকু দিয়ে তুমি পুরো বই কমপ্লিট করতে পারবে ইনশাল্লাহ। ict তে কোনো সমস্যা থাকবে না, তোমার ict ভালো করার দায়িত্ব আমার। তো ভালো থেকো, পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।